সেনাপ্রধান ও বিশেষ কিছু সংস্কার বিরোধী সরকারি কর্মকর্তাদের ইঙ্গিত করে আবারও ছাত্র জনতা বড় ধরনের কর্মসূচির ডাক দিয়েছে। আপনাদেরকে রাজপথে আসতে হবে, আমরা সে আহ্বান জানাই। এই কর্মসূচিতে আমরা পূর্ণ সমর্থন জ্ঞাপন করছি। দর্শক, সংস্কার বিরোধী আমলাদের অপসারণে কর্মসূচি ঘোষণা। শুধু আমলাদের অপসারণে না, যারা ডক্টর ইউনূস সরকারকে বেকায়দায় ফেলতে চান, যারা ভারত আওয়ামী লীগের পারপাস সার্ভ করতে চান, যদিও এখন এখন আপনারা বিএনপি রূপে আছেন আমরা জানি, এবং backed by army chief Wakeruzzaman, তা আপনাদের বেতন বন্ধের দাবিতেও আন্দোলনে আমরা আসতে পারি। যে আপনারা জনগণকে জিম্মি করবেন, সচিবালয় হচ্ছে দুর্নীতির আখড়া, দুর্নীতির স্বর্গরাজ্য হচ্ছে সচিবালয়। তো সেখানে বসে দুর্নীতি করে, আকাম করে, এত বছর হাসিনার দালালি করে এখন সচিবালয় তালা মারবেন, জনগণ আপনাদের বেতন বন্ধের দাবিতে আন্দোলনে নামবে, আপনাদের চাকরিতে চাকরি থেকে অপসারণের দাবিতে অলরেডি কর্মসূচি শুরু হয়েছে। দর্শক, আপনারা জানেন যে সচিবালয় উত্তাল আন্দোলন, তালা কাজ করবে না। কিসের বিরুদ্ধে? সরকার আইন করেছে, সে আইনের বিরুদ্ধে প্রতিবাদ হিসাবে। প্রথম কথা হচ্ছে, নিজেই তো সরকারি আইন মানে না, সরকারি চাকরি করে। কারণ এটা সুস্পষ্টভাবে সরকারি চাকরি বিধির লঙ্ঘন, সরকারি কোনো সিদ্ধান্তের বিরুদ্ধে এভাবে কোনো সরকারি কর্মকর্তা প্রকাশ্যে আন্দোলন করতে পারে না। সুস্পষ্টভাবে চাকরি বিধি লঙ্ঘন করছে, অতএব তাকে চাকরি থেকে অপসারণের দাবিতে আমরা আন্দোলন করব এবং যাদের অপসারণ দরকার নেই তাদের বেতন বন্ধের দাবি করবো আমরা। এত সহজ না, এত সহজে আমরা ছেড়ে দিব না। কর্মসূচি ঘোষণা হয়ে গেছে, আমি আসছি সেদিকে। দর্শক, তার আগে এই বিষয়টা আবারও ক্লারিফাই করি। এই আন্দোলন কারা করছে, কারা করছে সেটা পরে। এই আন্দোলন এই আন্দোলনে ওয়াকারুজ্জামানের সমর্থন আছে। অতএব আমরা যারা এই আমলাদের বিরুদ্ধে আন্দোলনের কর্মসূচি ঘোষণা করেছি, একই সাথে এটা সেনাপ্রধানের বিরুদ্ধে। কারণ কি? সেনাপ্রধানের সমর্থন আছে। আপনারা জানেন যে সেনা সদরের জরুরি প্রেস ব্রিফিংয়ে তারা বাংলাদেশে কত সমস্যা, সবচেয়ে বড় সমস্যা চাঁদাবাজি, নানান কিছু, এগুলোর বিরুদ্ধে তেমন কিছু বলেনি। তারা মব ভায়োলেন্সের বিরুদ্ধে কঠোর হওয়ার ঘোষণা দিয়েছে। জনতার প্রতিরোধ কখনো মব ভায়োলেন্স নয়। আপনি কোন বিষয়কে, কোন প্রতিরোধকে মব হিসেবে আখ্যায়িত করছেন? চাঁদাবাজির বিরুদ্ধে তো আপনাদের ম্যাজিস্ট্রেসি পাওয়ার প্রাপ্ত অফিসাররা কিছুই করে না, ক্যাম্প কমান্ডাররা তো ঘুমায় ওখানে বসে, বিড়ি খায় আর ঘুমায়, আমরা জানি না, কিচ্ছু করে না কোনো চাঁদাবাজির বিরুদ্ধে, কোনো আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতির বিরুদ্ধে চুপচাপ বসে আছে, অথচ ম্যাজিস্ট্রেসি পাওয়ার। মানে ডক্টর ইউনূসকে আপনার সহযোগিতা করছেন না।
আর আপনারা মব ভায়োলেন্স খুঁজে পেলেন কোথায়? জনগণের প্রতিরোধকে মব ভায়োলেন্স বলছেন, কোথায় মব হয়? আসলে এটা আমি আগেও বলেছি, আবার বলবো, এই যে সচিবালয়ের কিছু অসাধু কর্মকর্তারা আন্দোলন করছে ডক্টর ইউনূস সরকার বিরুদ্ধে, স্পষ্ট চাকরিবিধি লঙ্ঘন করে, এটা চূড়ান্তভাবে কোনো সরকার পতনের প্রয়োজন হলে, যখন একদম মানবাধিকার লঙ্ঘনের মতো বিষয় থাকে, তখন চাকরি যায় যাক, আমি মানবতার পক্ষে থাকবো, এভাবে ঝুঁকি নিয়ে যখন আন্দোলন করতে হয়, সেরকম পরিস্থিতিতে এরকম চাকরিবিধি লঙ্ঘন করে রাজপথে নামতে হয়। যেরকম পাঁচ আগস্ট নামা উচিত ছিল, কিন্তু পাঁচ আগস্ট আওয়ামী লীগের কর্মসূচির সাথে মিল রেখে পাঁচ আগস্ট পর্যন্ত কালো ব্যাজ ধারণ করে এখন চাকরিবিধি লঙ্ঘন করে রাজপথে নামেন, আর হাসিনার বিরুদ্ধে চাকরিবিধি লঙ্ঘন করার সাহস দেখাতে পারেননি। জনগণ আপনাদের চুমু দিবে না, মানে জনগণ যাতে কিছু না বলে, ছাত্র জনতা যাতে কিছু না বলতে পারে, এই জন্যে এই মব ভায়োলেন্সের বিরুদ্ধে কঠিন হবে সেনাবাহিনী, এই হুমকি দিয়ে রেখেছে আগে। অতএব এই যে উস্কানি সচিবালয় আন্দোলনের পেছনে ওয়াকারের সমর্থন আছে, অতএব এই আন্দোলন, ছাত্র জনতার যে আন্দোলন, যে কর্মসূচি ঘোষণা করা হয়েছে, এটা ওয়াকার প্লাস এই বিশেষ সরকারি কর্মকর্তা কর্মচারীদের বিরুদ্ধে। কর্মকর্তা বলা ঠিক না, এটা কর্মচারী, পাবলিক সার্ভেন্ট। সার্ভেন্টের অর্থ কর্মকর্তা না, কর্মচারী। তারা আমাদেরকে স্যার বলবে, সেবা দিবে, এত ভাব দেখাইয়েন না। আপনাদের যোগ্যতা কি আমাদের জানা আছে, কি কি মুখস্থ করে বিসিএস ক্যাডার হয়েছেন কিভাবে এটাও জানা আছে, আর কিভাবে বিসিএস ক্যাডারের তালিকা যেত শেখ হাসিনার কাছে, কিভাবে প্রশ্ন ফাঁস হতো, এগুলো তো পাঁচ আগস্টের পর অনেক কিছু গণভবন থেকে আমরা পেয়েছি, তাই না? সচিবালয়ের সংস্কার বিরোধী আমলাদের অপসারণ ও ফেসিবাদের দোসরদের বিচারের দাবিতে গণসমাবেশ করার ঘোষণা দিয়েছে জুলাই বিপ্লবী ছাত্র জনতা। এখানে এনসিপি, শিবির সব শ্রেণীর লোক আছে। অতএব এবার এই দুর্নীতির আখড়া সচিবালয়ের অসাধু কর্মকর্তাদের বিরুদ্ধে খেলা হবে, খেলা জমবে। বেলা এগারোটায় রাজধানী আব্দুল গনি রোডে সমাবেশ অনুষ্ঠিত হবে, মানে ওই সচিবালয়ের আশেপাশেই। এটা একটা পাল্টা কর্মসূচি। মূলত এই ধরনের অনৈতিক অবৈধ আন্দোলন সচিবালয় কর্মকর্তাদের, তাদের প্রতিহত বা প্রতিবাদ করার দায়িত্ব পুলিশের, সরকারের। সরকার পুলিশ দিয়ে তাদের দমন করবে প্রয়োজনে এবং তাদের বিরুদ্ধে বিভাগীয় ব্যবস্থা নিবে, এটা উচিত, it should be. কিন্তু যেহেতু চতুর্মুখী ষড়যন্ত্র চলছে আর এখন পর্যন্ত হাসিনা যে ক্ষত বাংলাদেশ রাষ্ট্রে করে গিয়েছেন সেটা পুরোপুরি যায়নি, এজন্য ছাত্র জনতার প্রয়োজন আছে। আমরা বলবো যে জরুরি আপনার রাজপথে নেমে আসুন, সচিবালয়কে সংস্কার করার, ফেসিবাদের দোসর মুক্ত করার, এই যে বাংলাদেশে যে আমলাতান্ত্রিক বাংলাদেশ, গণ আমলাতান্ত্রিক বাংলাদেশ, যে তাকে আপনাকে আমলাদের আপনাদের সার সার বলতে হয়, টাকা না দিলে ফাইল নড়ে না, সবকিছু টাকার খেলা আমরা জানি। এটা সংস্কার করার, ওই দুর্নীতিবাজ আমলাদের উচিত শিক্ষা দেওয়ার সময় এসেছে। আপনারা যদি এই আব্দুল গনি রোডের কর্মসূচিতে সাড়া দেন, রাজপথে নামেন, তাহলে আমি মনে করি এবার একটা সমাধান হবে। এই আমলাদের সংস্কার করা যাবে, ওদের দুর্নীতির বিষ দাঁত এবার ভেঙে দেওয়া যাবে। জাতীয় নাগরিক পার্টির যুগ্ম সদস্য সচিব আরিফ সোহেল এই তথ্য জানিয়েছেন, আর এখানে সবাই আছে। তিনি জানান, আগামীকাল জুলাই আগস্টে সব বিপ্লবী ভাই বোন কমরেডদের আহ্বান, চূড়ান্ত লড়াই শুরু হতে যাচ্ছে। জুলাই আকাঙ্ক্ষার ব্র্যান্ড নিউ বাংলাদেশ আমরা আনবো ইনশাল্লাহ। তিনি বলেন, আমাদের চূড়ান্ত লক্ষ্যে জালিম আমলাতন্ত্র উৎখাত এবং জনগণপন্থী ও সেবাধর্মী নতুন সরকার যন্ত্র নির্মাণ। এর মানে এখানে এভাবে এই কর্মসূচির মধ্য দিয়ে আমাদের সংস্কারকে এগিয়ে নিয়ে যেতে হবে। এটা ডক্টর ইউনূসের পাশে দাঁড়ানোর যে কথা আমরা বলেছি, এই হচ্ছে ডক্টর ইউনূসের পাশে দাঁড়ানো। অতএব আপনারা আসুন। দর্শক, আব্দুল হান্নান মাসুদ তিনি লিখেছেন, সচিবালয় এনবিআর কিংবা পোর্টে যারাই স্ট্রাইক করছেন তাদের বলছি, বিপ্লব এখনো এখানেও হবে। আপনার দুর্নীতি আর লুটপাটের স্বাধীনতা চাচ্ছেন, কিন্তু চব্বিশ পরবর্তী সময় এটা আর পাবেন না। এই যে পোর্টে যারা বিক্ষোভ করছে বিএনপির লোকজন, স্বেচ্ছাসেবক লীগ না দল, ওই লীগের দল একই, এখন কোনো পার্থক্য নেই। এরা বক্তব্য দিতে গিয়ে জয় বাংলা বলে ফেলে, এটা এখন কমন চিত্র, প্রতিনিয়ত এটা বলে। তার মানে এরা একাকার হয়ে গিয়েছে। এখন বিদেশি কোম্পানি ম্যানেজমেন্ট করলে তো দুর্নীতি করা যাবে না, এ কারণে চট্টগ্রাম পোর্টের ব্যবস্থাপনা দক্ষ ব্যবস্থাপকদের হাতে দিতে যাচ্ছে না। ওই সচিবালয় দুর্নীতিবাজরা আর যারা কমিশন খাওয়ার ধান্দায় আছিলেন বা এতদিন খেতেন চট্টগ্রাম পোর্ট থেকে, সব বন্ধ হয়ে যাবে, ওখানেও বিপ্লব হবে। ছাত্র জনতা আপনাদেরকে শায়েস্তা করবে। আচ্ছা, হাসিনাকে যদি আমরা শায়েস্তা করতে পারি, তাহলে কোথাকার কি সচিবালয় কেন কোন বালছল কি এসেছে, এটা কেন শায়েস্তা করা যাবে না? অবশ্যই শায়েস্তা করা যাবে। হাসনাত আব্দুল্লাহ বার্তা দিয়েছেন দর্শকের আগে যে আরেক আরেকবার বিপ্লব হবে। এই সচিবালয় এটা এটা কু, সচিবালয় কু করার চেষ্টা করছে, বিচার বিভাগীয় কু করার চেষ্টা করেছিল, ওয়াকার কু করার চেষ্টা করেছে, এখন সচিবালয় কু করার চেষ্টা করছে। এই বিষ দাঁত ভেঙে দিতে হবে। অতএব আসুন সবাই রাজপথে নামি আমরা।